হাই গাইস, আপনাদের সামনে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আমার সামনে উপস্থিত ক্লাস 2 এর ছাত্ররা, এদেরকে নিয়ে আজকে আমি কুইজ। তোমার নাম কি?
রেহান।
রেহান। রেহান কি?
সরকার।
সরকার। রেহান সরকার। কোন ক্লাসে পড়ো?
2।
ক্লাস 2 এ। তুমি কুইজ খেলবে? কুইজ খেলবে তো? তোমাকে তাহলে তিনটে প্রশ্ন ধরি, তিনটে প্রশ্ন সঠিক উত্তর দিতে হবে, হ্যাঁ? তোমার 1 নম্বর প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম কি? পারবে? 2 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পাখি কি?
ময়ূর।
ময়ূর। 3 নম্বর প্রশ্ন, প্রজাপতিকে ইংরাজিতে কি বলে?
বাটারফ্লাই।
তোমার নাম কি?
জারিফ মল্লিক।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
ক্লাস 2। তুমি কুইজ খেলবে? তা তোমাকে তিনটে প্রশ্ন করি। 1 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম কি? বলতে পারবে না। 2 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পাখি কি?
ময়ূর।
ময়ূর। 3 নম্বর প্রশ্ন, প্রজাপতিকে ইংরেজিতে কি বলে?
বাটারফ্লাই।
তোমার নাম কি?
সোহান।
জোরে বলো।
সোহান।
শুনতে পেলাম না।
সোহান।
সোহান। কিসে পড়ো?
2।
ক্লাস 2। তুমি কুইজ খেলবে?
হ্যাঁ।
তোমাকে তিনটে প্রশ্ন করছি।
হুম।
1 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম কি? 2 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পাখি কি?
ময়ূর।
ময়ূর। 3 নম্বর প্রশ্ন, প্রজাপতিকে ইংরেজিতে কি বলে?
জানি।
তোমার নাম কি?
আয়ান লাইক।
আয়ান লাইক। কিসে পড়ো?
2 এ।
ক্লাস 2 এ। তুমি কুইজ খেলবে? কুইজ খেলবে? তোমার 1 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম কি? 2 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পাখির নাম কি?
ময়ূর।
ময়ূর। 3 নম্বর প্রশ্ন, প্রজাপতিকে ইংরেজিতে কি বলে?
বাটারফ্লাই।
Butterfly, right. তোমার নাম কি?
আফিফ মন্ডল।
আফিফ মন্ডল। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
ক্লাস 2। তুমি কি কুইজ খেলবে? তা তোমার 1 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম কি?
মমতা ব্যানার্জি।
এই তো, জোরে বলো।
মমতা ব্যানার্জি।
মমতা ব্যানার্জি। 2 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পাখি কি?
ময়ূর।
ময়ূর। 3 নম্বর প্রশ্ন, প্রজাপতিকে ইংরাজিতে কি বলে?
তোমার নাম কি?
শেখ মহিনুর ইসলাম।
জোরে বলো, শুনতে পাচ্ছি না।
শেখ মহিনুর ইসলাম।
আচ্ছা, তুমি কিসে পড়ো?
আমি ক্লাস 2।
ক্লাস 2। আচ্ছা, তুমি কুইজ খেলবে?
হুম।
আচ্ছা, তোমাকে তিনটে প্রশ্ন করি। তোমার 1 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম কি? পারবে না। 2 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পাখির নাম কি?
ময়ূর।
ময়ূর। 3 নম্বর প্রশ্ন, প্রজাপতিকে ইংরাজিতে কি বলে?
বাটারফ্লাই।
বাটারফ্লাই। এরা কেউই সঠিক উত্তর দিতে পারেনি, তাই কেউ জিততে পারলো না। তো প্রশ্ন প্রতি একটা করে গিফট ছিল। যে যতগুলো করে প্রশ্নের উত্তর দিয়েছে তাকে ততগুলো গিফট দেওয়া হয়েছে। যে একটা প্রশ্নের উত্তর দিয়েছে একটা গিফট, যে দুটো প্রশ্নের উত্তর দিয়েছে তাকে দুটো করে গিফট দেওয়া হলো।